সঠিক নিয়মে কিভাবে একটি জিমেল অ্যাকাউন্ট খুলবেন, যে জিমেল অ্যাকাউন্টটি আপনি ইউটিউব চ্যানেল খোলার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, প্লে স্টোর ব্যবহার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, এমনকি অন্যান্য অ্যাপের জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। তা আমাদের জিমেল অ্যাকাউন্ট কিন্তু একটা ফোনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই একটি জিমেল অ্যাকাউন্ট সঠিকভাবে কীভাবে খুলবেন সেটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। চলুন আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিই। আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের জিমেল যে অ্যাপটি আছে সেই অ্যাপটি আপনারা ওপেন করে নেবেন। তা আমরা জিমেল অ্যাপটি ওপেন করলাম। এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনার যদি জিমেল অ্যাকাউন্ট খোলা আগের থেকে থাকে তাহলে এরকম আসবে, যদি না থাকে তাহলে আপনি এখান থেকে উপর দেখতে পাবেন, আপনার যদি আগে খোলা না থাকে তাহলে আপনি এখান থেকে দেখতে পাবেন থ্রি ডট থ্রি ডট টিপ দিবেন। আর যদি আপনাদের খোলা থাকে তাহলে আপনি এখান থেকে লোগো অপশানে ক্লিক করবেন জিমেলের। এরপর আপনি এখান থেকে একটু অপশান দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, জাস্ট এই অপশানটাতে ক্লিক করতে হবে। তো অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট অপশানে একবার ক্লিক করে দিবেন আপনি। আমরা ক্লিক করে দিলাম। এরপর আপনি ক্লিক করবেন গুগল একটি অপশান দেখতে পাচ্ছেন, গুগল অপশানটাতে একবার ক্লিক করবেন। তা আমি গুগল অপশানটাতে ক্লিক করলাম। এরপর আপনার ফোনের প্যাটার্ন লকটা চাবে অথবা ফিঙ্গার লকটা চাবে, আপনি যে লক দিয়েছেন সেই লকটা আপনি ফোনে দিয়ে দিবেন। এরপর আমাদের কিন্তু এখান থেকে একটু লোডিং হয়ে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনি ক্লিক করবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, জাস্ট এই নতুন অ্যাকাউন্ট খোলার জন্য ক্রিয়েট অ্যাকাউন্ট একবার ক্লিক করবেন। এরপর ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন for my personal use, just উপর অপশনটাতে এখান থেকে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তা আপনার ফার্স্ট নেম দিয়ে দিবেন, এখান থেকে আপনার প্রথম অক্ষর কয়টা দিয়ে দিবেন আপনার নামের। তা আমি এখান থেকে এমডি দিলাম। এরপর আমি এখান থেকে একটু স্পেস দিলাম। এরপর আপনি দ্বিতীয় অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার দ্বিতীয় নামটি দিয়ে দিবেন। তা আমি এমডি নাহিদ দিয়ে দিলাম। এরপর আমরা এখান থেকে নেক্সট অপশনে একবার ক্লিক করে দিলাম। আমি নেক্সট অপশনে ক্লিক করলাম। এরপর এখান থেকে আপনার বার্থডেটা আপনার সিলেক্ট করতে হবে। আপনি আপনার বার্থডে দিয়ে দিবেন, মানে জন্ম তারিখটা দিয়ে দিবেন। এটা হলো আপনার জন্ম তারিখ। তো আমি এখান থেকে একটি জন্ম তারিখ দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনার জন্ম তারিখটা দিয়ে দেবেন। এরপর ইয়ার টিপ দিয়ে এখান থেকে আপনার কত সাল সেটা দিয়ে দিবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন জেন্ডার, জেন্ডার আপনি একবার ক্লিক করবেন। আপনি ছেলে হলে মেল দিবেন, মেয়ে হলে ফিমেল দিবেন। তো আমি যেহেতু ছেলে মেল দিলাম। এরপর আপনি এখান থেকে নেক্সট আল অপশনে ক্লিক করে দিবেন। তা আমি নেক্সট আল অপশনে ক্লিক করলাম। এরপর এখান থেকে ইউজার নেম মানে একটা অ্যাড্রেস, জিমেল একটা অ্যাড্রেস দিতে হবে। তো আপনি এখান থেকে আপনার নামটা দিবেন। এরপর আপনি এখান থেকে কয়টা সংখ্যা দিলে এখান থেকে নিয়ে নেবে। আমার নাম দিয়ে আমি দুইটা চারটা সংখ্যা দিলাম। এরপর আমরা নেক্সট অপশনে ক্লিক করব। তা আমার এই নামটা নেই নাই, তো আমরা এখান থেকে আরও কয়টা সংখ্যা অ্যাড করছি।
আমি আরেকটা সংখ্যা দিলাম। এরপর আমি এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দেখি এটা নেয়নি, আমার এটাও নিল না। এখন আমাকে কিন্তু তিনটা অটোমেটিক সাজেস্ট করে দিয়েছে, যে তিনটার উপরে আমি ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার ওকে হয়ে যাবে। তো আমি এগুলো দিব না, এগুলো আমার থেকে অনেক কঠিন মনে হচ্ছে, তো আমি আমার মন থেকে দিচ্ছি। অবশ্যই আপনি এখান থেকে স্পেস ব্যবহার করবেন, এখান থেকে পাশাপাশি অক্ষর ব্যবহার করবেন। এরপর আমি লাস্টে একটা এন দিলাম। এরপর দেখি এটা নেয় কিনা, আমি আবার নেক্সটে ক্লিক করলাম, তো আমার এটাও নিল না। তো আমি এখান থেকে এটাই দিয়ে দিই, যারা যেটা সাজেস্ট করলো আমি সেটাই দিয়ে দিলাম। এরপর আমি এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। আমি নেক্সট ক্লিক করলাম। এরপর আপনার একটি পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। আপনি ছয় ডিজিট অথবা আট ডিজিটের একটি পাসওয়ার্ড সিলেক্ট করবেন, যে পাসওয়ার্ডটি আপনার সবসময় মনে রাখতে হবে। আপনার ফোনটাই হারিয়ে গেলেও যেন আপনি অন্য একটি ফোনে লগ ইন দিতে পারেন এই পাসওয়ার্ড অথবা ইমেলের সাহায্যে। তো আপনি একটা পাসওয়ার্ড দিবেন, কোটিং থেকে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এরপর আমি এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। আমার এই পাসওয়ার্ডটা নিয়ে নিয়ে আরও একটু কোটিং থেকে আমার পাসওয়ার্ডটা দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি। আমি একটি পাসওয়ার্ড দিলাম। এরপর আবার নেক্সট অপশানে ক্লিক করে দেখি নেয়নি, আমার এটাও নিল না। আরও কোটিং থেকে পাসওয়ার্ড দিতে হবে, আপনি বুঝতে পারছেন। এখান থেকে কোটিং পাসওয়ার্ড না হলে কিন্তু আমাদের এখান থেকে নিচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন। তো আমি আরেকটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। এরপর আমি এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দেখি আমার এই পাসওয়ার্ডটি কিন্তু অলরেডি নিয়ে নিয়েছে। তো আমরা এখান থেকে not now অপশানটাতে ক্লিক করলাম। এরপর আমরা এখান থেকে ক্লিক করে দিব, দেখতে পাবেন নেক্সট অপশন, জাস্ট নেক্সট একবার আপনি ক্লিক করবেন। এরপর আপনি এখান থেকে একটু নিচে আসবেন, নিচে আসার পর দেখতে পাবেন I agree, I agree অপশানে একবার ক্লিক করবেন। আমি আই এগ্রিতে ক্লিক করে দিলাম। এরপর একটু লোডিং হবে, লোডিং হয়ে আমাদের কিন্তু জিমেল অ্যাকাউন্টটি অলরেডি কমপ্লিট হয়ে যাবে। এরপর থেকে আমরা যে কোনো অ্যাপের মধ্যে ব্যবহার করতে পারো আমাদের জিমেল, এমনকি আমাদের ফোনটি ব্যবহারের ক্ষেত্রে একটি জিমেল অ্যাকাউন্ট খুবই ইম্পর্টেন্ট একটি অ্যাকাউন্ট। তো একটু ওয়েট করবেন, এখান থেকে আমাদের কিন্তু ফুল প্রসেস কমপ্লিট হয়ে যাবে। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু জিমেল অ্যাকাউন্টটাই নিয়ে নিয়েছে। এখন আমাদের কিন্তু নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসবে, মানে আমাদের সেকেন্ড হচ্ছে এখন আমাদের গুগল অ্যাকাউন্টে তো নিয়ে আসবে, দেখতে পাবেন। তো এরপর আমাদের একটি ফোনের পাসওয়ার্ড চাইছে, তো আমরা ফোনের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। আমাদের ফোনের পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিলাম। এরপর আমাদের কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
তো অলরেডি আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা এখান থেকে ব্যাক করে চলে আসবো। আমরা এখান থেকে ব্যাক করে চলে আসলাম। এরপর আমরা আবার লোগো অপশনে ক্লিক করে দিই। লোগো অপশনে ক্লিক করে দিলাম। এরপর আপনি দেখতে পাচ্ছেন আমার কিন্তু নিচে একটি জিমেল অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, এমডি নাহিদ। আমি এখন যে অ্যাকাউন্টে খুললাম সেটা কিন্তু এখন খোলা হয়েছে। আমি সেই অ্যাকাউন্টে ক্লিক করলাম, এখন কিন্তু আমার সেই অ্যাকাউন্টটা আমার জিমেল অ্যাকাউন্টের মধ্যে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমার ইউটিউবে গেলেও আমার কিন্তু এই জিমেলটা অ্যাক্টিভ হয়ে যাবে, গুগল অ্যাকাউন্টে গেলেও এই জিমেল অ্যাক্টিভ হয়ে যাবে, প্লে স্টোরে গেলেও এই জিমেলটা অ্যাক্টিভ হয়ে যাবে। তা আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটি দেখে যদি আপনি একটু হলেও উপকার হন তাহলে আপনি ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।